যেই ব্যক্তি শুক্রবারে জুমার নামাজের পরে সাতবার সূরা ইখলাস, সাতবার ফালাক, সাতবার নাস পড়বে, আগামী শুক্রবার পর্যন্ত সমস্ত বিপজ্জনক রোগ ব্যাধির থেকে নিরাপদ থাকবে। হাদিসে আছে, ফাজাইলুল ইখলাসের ভিতরে দেখা নিয়েন। ফাজাইলুল ইখলাস একটা কিতাব আছে, যারা ওলামা আছে এদেরকে বলতেছি, ফাজাইলুল ইখলাস একটা কিতাব আছে, ওটার ভিতরে লেখা আছে। আর যদি আরো সাতবার সূরায়ে ফাতেহা মিলায় নেয়, তাহলে পুরো সপ্তাহ নিরাপদ থাকবে তো থাকবে, পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে। কাফফারাতুজ যুনুব। যেই ব্যক্তি জুমার নামাজের পরে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি 100 বার পড়ে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, তার আমলনামায় 1 লক্ষ নেকি লেখা হয়। কি পারবেন এক সপ্তাহে 1 লক্ষ গুনাহ করতে? গুনাহ তো একটা একটাই লেখা হয়। এক সপ্তাহে পারবেন 1 লক্ষ গুনাহ করতে? সুযোগ তো আছে, সুযোগ তো আছে। শুধু তো একটা বললাম, 1 লক্ষ গুনাহ শুধু মাফ হয়, 1 লক্ষ সওয়াব লেখা হয়। আরো গাট্টি আছে এটার ভিতরে, আরো গাট্টি। এই জন্যই বলতেছিলাম মেরে দোস্ত, আমরা অন্যের দ্বারা প্রতারিত খুব কম, আমি আমার দ্বারা প্রতারিত বেশি। আসেন শিখি, আলেম ওলামাদের সোহবতে যেয়া শিখি, আল্লাহওয়ালাদের সোহবতে যেয়া শিখি, নিজের জীবনের উপরে আমলের ওয়েট রাখি, পেপার ওয়েট সরায় দেই, আমলের ওয়েট রাখি। কোন আমল কখন করতে হবে? আপনি বলবেন সারাদিন আমলই করব, আর কোনো কাজ কাম নাই? না, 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 কাজ কামও করতে পারবেন। আর আশা করি কাজ কাম বরকতের সাথে হবে। কিসের সাথে? হ্যাঁ, ফেরেশতার সাহায্যের সাথে হবে। সত্য এটাই, প্রমাণ আছে। এই জন্য আজকে কিন্তু আমরা সবাই ধোকার শিকার। আমাদের মনই আমাদেরকে ধোকা দিতেছে।
আমি আমার দ্বারা প্রতারিত, অন্যের দ্বারা তো পরের কথা, আমি আমার দ্বারা প্রতারিত, যার কারণে আমার সময়টাকে আমি সঠিক জায়গায় ব্যয় করতে পারতেছি না, শিখতে পারতেছি না, জানতে পারতেছি না। সুযোগ যদিও আল্লাহ দেন, আল্লাহ বান্দার সাথে না ইনসাফি করেন না। লাইসা যাল্লামিল লিল আবিদ, বান্দার সাথে আল্লাহ জুলুম করেন না, সুযোগ দিয়েই যান। যতক্ষণ পর্যন্ত সুযোগ দিয়েই যান, এটার প্রমাণ হাত্তা ইউগারগের এই শব্দ হাদিসে কোনোদিন আসতো না যদি আল্লাহ সুযোগ না দিতেন। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ প্রত্যেক বান্দাকে সুযোগ দেন। আল্লাহ তাকায় থাকেন, নাজিরুন কাইফা তামালুন, কি করে তাকায় তাকায় দেখতে থাকেন, অপেক্ষা করেন। নাইলে হাদিসে এই শব্দ আসতো না, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুব মাসি আন-নাহার। রাত্রের নাফরমান দিনে, দিনের নাফরমান রাত্রে ফিরে আসুক। আর পুরা রাত্র যে অপেক্ষা করেন এমন না, একটা পর্ব পর্যন্ত করেন, তারপরে আল্লাহ নিজে নাইমা আইসা ডাকতে থাকেন, আহ্বান করতে থাকেন, কে আসো হালমি মুস্তাগফির ফাগফির আলা। সুবে সাদেক পর্যন্ত টানা এক আওয়াজ চলতে থাকে, কে আসো মাপ চাবে আমি মাফ করব। রাত্রের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, এখন 10:30টাই তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যায়, 10:30টার থেকে 4টা 7 পর্যন্ত আল্লাহ ডাকতে থাকে। তো যেটা বুঝাইতেছিলাম যে মেরে দোস্ত, আমি আমার দ্বারা প্রতারিত, আমার প্রত্যেকটা জিনিস আমাকে ধোকা দিতেছে, যদিও বুঝতেছি না, যদিও ভাবতেছি না, যদিও চিন্তা করতেছি না, মুহূর্তগুলো আমাকে ধোকা দিতেছে। সবকিছু আমাকে 24 ঘন্টা ধোকার ভিতরেই রাখে, ধোকার কুয়াশার ভিতরে রাখে। কারণ না শিখার কারণে, কারণ সোচ্চার না হওয়ার কারণে। শুধু শুধু হাদিস বলে না, আল কাইয়িসু মান দানা নাফসা, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে নিজের নিজের ধোকা থেকে নিজে বেঁচে গেল। পরের ধোকায় তো সওয়াব মিলবে। অন্য কেউ যদি আমাকে ধোকা দিল, দিতে পারে সে, হয়তো সে গুনাহ পাবে, কিন্তু আমি তো সওয়াব পাবো, আমি সওয়াব পাবো। কিন্তু আমাকে যদি আমার মন আমাকে ধোকা দেয়, তাহলে আমি সওয়াব পাবো না, হতে পারে জাহান্নামের ইন্ধনও হতে পারে। এই জন্য আজকে সবচেয়ে বড় যেটা, আমরা নিজের দ্বারা প্রতারিত, আমাদের সবকিছু আমাদেরকে ধোকা দিতেছে। আমাদের দৃষ্টি আমাদেরকে ধোকা দেয়, আমাদের শ্রবণ আমাদেরকে ধোকা দেয়, আমাদের বিবেক বুদ্ধি আমাদেরকে ধোকা দেয়, আমাদের বিদ্যা আমাদেরকে ধোকা দেয়, আমাদের প্রত্যেকটা অঙ্গ আমাদেরকে ধোকা দেয়। এটাই পরীক্ষা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। শুধু শুধু বলেন না দুনিয়া মাতাউল গুরুর, যেটাই দেখবা ওটা তোমাকে ধোকা দিবে। পুরাটাই একটা ধোকার মিউজিয়াম বানায় রাখছে, ওইখান থেকে যে বাঁচবে সেই বুদ্ধিমান। হ্যাঁ, বাঁচার পদ্ধতিও শিখাইয়া দিছেন, জালও বড় বিছাইছেন, যে বাঁচতে চায় সে বাঁচতে পারে, কিন্তু বাঁচার জন্য চেষ্টা করতে হবে, চাইতে হবে। এই জন্যই হাদিসে আছে, ইন্নাল্লাহা লা ইউতিল হিদায়া ইল্লা মান ইয়াসআল। হেদায়েত না চাইলে দেই না, যেই ব্যক্তি হেদায়েত চাওয়ার মতো চাবে তাকে দিব, দিবে না এরকম আল্লাহর কাছে কিছু নাই। দুনিয়ায় রুলস থাকে, রুলস থাকে, নিয়ম থাকে, কিন্তু মধ্যখানে একটা ফাঁকও থাকে। থাকে না? থাকে না? নিয়মও থাকে, আবার মধ্যখানে একটা ফাঁকও থাকে। দু চারটা দেখানো যায়, ফাঁক থাকে, ইচ্ছার উপরে নির্ভর থাকে, ইচ্ছার উপরে নির্ভর থাকে। প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চাইলে আর উনি প্রাণ ভিক্ষা দিবে, দিলে সমস্ত কোর্টের মার্ডার কেসের আসামিও, যার ফাঁসির নির্দেশ হলো সমস্ত আদালত থেকে, এক খোঁচায় সব শেষ, ঠিক না? কিন্তু এটা প্রেসিডেন্টের ইচ্ছার উপরে নির্ভর। সে ইচ্ছা হইলে দিল, নাইলে দিল না। কি বলেন? এটাই তো। হ্যাঁ, আল্লাহর ওয়াদা, চাইলে দিব।
চাইলে দিব, তুমি চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। আমি আমার ইচ্ছাকে ব্যবহার করব না, আমি আমার ক্ষমতা ব্যবহার করব না। অথচ ক্ষমতা কত? রফা সামা বিগাইরি আমাদ, খুঁটি ছাড়া যে আকাশ দাঁড় করায় রাখছে। বাসাতাল আরদা আলা মাইল জামাদ, যে পানির উপরে জমিনকে বিছায় রাখছে। জালাল জিবালা আওতাদা, যে পাহাড়কে প্যারাক বানায় দিছে। আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন ওয়া ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যার ইচ্ছাই অস্তিত্ব, ইচ্ছা করতে দেরি, অস্তিত্ব হইতে দেরি হয় না। যিনি বুঝাইছেন আমার পাওয়ার কতটুকু। ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, হুকুম আকাশে রাখতে দেরি, স্থির হইতে, কমপ্লিট হইয়া স্থির হইতে দেরি হয় নাই। এমন না আরেক কারখানায় বানাইছি, হুকুম দিয়াই না এখানে লাগাইছি, না, জায়গাটা জায়গায় বানাইছি, জায়গায় দাঁড়া করাইছি, কোনো টাইসের দরকার নেই। ওয়াদাতু আমরি আলাল আরদি ফাস্তাকাররাত, জমিনের উপরে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় না। আলাল জিবালি ফারসাত, পাহাড়ের উপরে হুকুম রাখতে দেরি, দৃঢ় হইতে দেরি হয় নাই। আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, নদী নালার উপরে রাখতে দেরি, প্রশান্ত আর আটলান্টিক প্রবাহিত হইতে দেরি করে নাই। চিনেন দুনিয়ার সবচেয়ে বড় সমুদ্র দুইটাই, একটা প্রশান্ত, একটা আটলান্টিক। প্রবাহিত হইতে দেরি করে নাই। ওয়াদাতু আলাল উয়ুনি ফানাবাআত, পাহাড়ের উপরে রাখতে দেরি, ফাইটা ঝর্ণা বাহির হইতে দেরি করে নাই। দুনিয়া খুঁজা পায় না এই পানি আসে কোত্থেকে। জমজম নিয়ে গবেষণা করতে করতে পাগল হয়ে গেছে, পানি কোত্থেকে আসে। সাফা মারওয়া খোদাই করতে করতে কয়েক হাত, 2-3 তলা নিচে চলে গেছে, ঠিক না? এখন যারা হাজি যায়, সাফা মারওয়া কয়তলা? 6 থেকে 7 তলা। নিচে নিয়ে গেছে 2 থেকে 3 তলা মাটির নিচে খোদাই করছে, পানির উৎস তো পায় না, কোত্থেকে আসে পানি? খালি দেখে দুই দিক থেকে আসতেছে, একটা সাফার থেকে, একটা মারওয়ার থেকে, আর এইখানে এসে হুমড়ি খায়া পড়তেছে, কিন্তু খুঁজা দেখছে উৎস নাই। তুই কোত্থেকে উৎস পাবি? উৎস তো কুদরত, যেটা চোখে দেখা যায় না, আল্লাহর কুদরত থেকে আসতেছে।
আল্লাহ বলে, পাহাড়ে রাখতে দেরি, ঝর্ণা বাহির হইতে দেরি হয় না। আলা সাহাবি ফাআমতারাত, মেঘে রাখতে দেরি, ঝুমঝুমায়া পড়তে দেরি করে না। ঝুমঝুমায়া পড়া বোঝেন? বৃষ্টি ঝুমঝুমায়া পড়তে দেরি করে না। আল্লাহ বলে, আলা লাইলি ফাআযলামাত, রাতের উপরে রাত্রে রাখতে দেরি, অন্ধকার ছাইতে দেরি করে না। ওই আল্লাহ, ওই আল্লাহ, উনি বলেন, আমার ইচ্ছা না, তুমি চাইলে আমি দিব, তোমার ইচ্ছা ইচ্ছা, চাইলেই দিব, মাপ চাইলেই মাপ করব, চাইলেই আমি দিব। এই জন্যই তো বলে দিছেন, ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন। চাইলেই দিব, কিন্তু চাওয়াটা চাওয়ার মতো হইতে হবে। আপনারা আমরা বলবো দুনিয়াতে কতই তো চাইলাম, কিন্তু না পাওয়াটাই বেশি, পাওয়াটা বিলকুল শূন্যের কোঠায়। শূন্যের কোঠায় হলো পাওয়াটা, আর না পাওয়াটাই বেশি। এটাও জানায় দিছেন, যা মঙ্গলময় তা এইখানে দিমু, বাকিটা সব ওইখানে দিব। যখন ওইখানে দিব তো তুমিও চিৎকার দিয়া বলবা, দুনিয়াতে যদি একটাও না দিত এইখানেই দিত। কেননা ওইখানে যেটা দিবে ওটা চিরদিনের জন্য দিবে, এইখানে যেটা দিবে ওটা সাময়িকের জন্য দিবে, এইখানে যেটা দিবে ওটা বন্টিত, আমার পরে ভাগ হইতে থাকবে, আমি থাকতেই ভাগ হয় বা আমার পরে আর কি, ঠিক না, ভাগ হইতে থাকবে। কত মানুষই তো আছে সন্তান গলায় পাড়া দিয়া বলে, তুমি একা ভোগ করবে আর আমরা কষ্ট করে কামায়া চলবো, তুমি আমাদেরকে দাও না কেন লেখা? কি নাই? হ্যাঁ? এইখানে যা হবে বন্টিত, ভাগ হবে, কিন্তু এইখানে যা দিবে কোনো ভাগ হবে না, চিরদিন আমারটা আমার। তো যেটা বুঝাইতেছিলাম, কিন্তু আমাদের সবকিছু কিন্তু আমাদেরকে ধোকা দেয়। যদিও আল্লাহ সুযোগ দিছেন, কিন্তু কয়জন আছে এটা শিখে, কয়জন আছে এটা বোঝে, কয়জন আছে এটা জানে আমি কিন্তু ধোকার শিকার। এই জন্যই সোহবত সোহবত যে বলে, এই জন্যই বলে যে কারো আন্ডারে থাকো, কারো সোহবতে থাকো, কারো অধীনে থাকো, অভিজ্ঞ লোককে জিজ্ঞাসা করে করে চলো। সিস্টেম চলে আসছে এখন, ইচ্ছা করলে ডাক্তারের ফি দেওয়ার থেকেও বাঁচা যায়।
সিরিয়াল দেওয়ার থেকেও বাঁচা যায়, ডাক্তারের কাছে বসার থেকে বসে থাকার চেয়েও বাঁচা যায়। আপনার টেস্ট আপনি লেখেও করাইতে পারেন এখন। প্যাথোলজি সেন্টারওয়ালাদের দরকার খালি কি দরকার? পাত্তি। আপনি লেখা দেন প্রতি 2 মাস পর পর যে আমার অল আইটেম চেক করে দেন, চেক করে দিবে। তারপরে ত্রুটি থাকলে নেটে সার্চ দেন, এটার লিগে কি ওষুধ আয়া পড়বো সাথে সাথে। নেটে ওষুধ পাওয়া যাবে, কত কোম্পানি ওটাও পাওয়া যাবে, কোন কোন কোম্পানি বানাইছে, খাওয়ার পদ্ধতিও লেখা আসবে, সাইড এফেক্ট আছে কি নাই এটাও লেখা আসবে, সব আসবে। কিন্তু বুদ্ধিমান এটা হবে না যে নিজের চিকিৎসা নিজে করি, সব ঘরে বয়া করা যায় বিধায় নিজের চিকিৎসা নিজে করা এটা বুদ্ধিমানের কাজ না। বুদ্ধিমানের কাজ তো এটাই যে অভিজ্ঞ ডাক্তারের কাছে যে পরামর্শ নেওয়া, এটাই হলো বুদ্ধিমানের কাজ। ঠিক তদ্রূপ সোহবত এই জন্যই বলে যে হক্কা বিজ্ঞ লোকের সোহবতে থাকা, যেটাকে আরবি শব্দে বলে, আমাদের ভাষায় বলে, ইসলামী ভাষায় বলে যেটাকে হক্কানি আলেমদের সোহবতে থাকা, আল্লাহওয়ালাদের সোহবতে থাকা, হক্কানি আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা। যদিও বোঝানো বড় কঠিন হয়ে যাবে আমার জন্য, বলবেন ওইটার মাপকাঠি কি? আল্লাহর রসুল মাপকাঠিও দিয়ে গেছে। এই জন্য বলছেন কোনো এক জায়গায় পাওয়া যায় কিতাবে লেখা, লা তাজলিসু ইন্দা কুল্লি আলেম। দাড়ি টুপি জুব্বা পাগড়ি দেখলেই আর পিছে দৌড়াইতে শুরু করো না। ইল্লা আলিমুন ইয়াদউকুম মিন খামসিন ইলা খামসিন, যে পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে ডাকে ওর কাছে যায় বসো, ওর অধীনে থাকো। এ বিজ্ঞ, মিনাশ শাক্কি ইলাল ইয়াকিন, মিনার রিয়া ইলাল ইখলাস, মিনাল কিবিরি ইলা তাওয়াদু, মিনার রগবতি ফিদ দুনিয়া ইলা জুহুদ, ও মিনাল আদাওয়াতি ইলান নাসিহা। নাহলে এই কথা কোনোদিন বলতেন না। পাঁচটার বিশ্লেষণ করলে অনেক লম্বা হয়ে যাবে। মিনা শাক্কি ইলাল ইয়াকিন, আল্লাহ যা বলছে, আল্লাহর রসুল যা বলছে, এগুলো সব ইয়াকিনি জিনিস। এর ব্যতীত যে বলবে যা বলবে সবটির ভিতরে সন্দেহ আছে। কলা কলার রসুল, আল্লাহ যা বলছে, আল্লাহ রসুল যা বলছে, এটা ইয়াকিনি, ইয়াকিনি জিনিসের দিকে যে ডাকে। এরকম পাঁচ জিনিস থেকে পাঁচ জিনিসের দিকে, রিয়ার থেকে এখলাসের দিকে ডাকে, কিবির থেকে তাওয়াজুর দিকে ডাকে, দুনিয়া মুখী থেকে আখেরাতের দিকে ডাকে।
ইলাল আদাওয়াতি, মিনাল আদাওয়াতি ইলান নসিহা। দিন পুরাটাই নসিহা, আদ-দীনু হুয়ান নসিহা। দিন ছাড়া যা আছে সব দুশ্মনী পয়দা করে মানুষের ভিতরে, আদাওয়াত, দুশ্মনী। তো বলেও দিছেন কার কাছে বসবে, কোথায় যায় বসবে, কি শিখবে। তাইলে নিজের ধোকার থেকে বাঁচা যাবে, সমস্ত ধোকার থেকে বাঁচা যায় মেরে আজিজো। সত্য এটাই, আমি যদি আমার ধোকার শিকার হই, এটার থেকে বাঁচার কোনো রাস্তা নাই।